কেমন হতো যদি গাড়ি ডেলিভারি হতো কোনো মানুষ ছাড়াই? হ্যাঁ, ঠিকই শুনেছেন, গাড়ি নিজে নিজেকে চালিয়ে নিয়ে গেছিল কোনো ড্রাইভার ছাড়াই। এটা হয়েছে ক্যালিফোর্নিয়াতে, যেখানে কিছুজন টেসলা ওয়াই মডেলটা অনলাইনে কেনেন ও যখনই কনফার্ম বাটনে চাপ দেন তখনই টেসলা এর গাড়ি ফ্যাক্টরি থেকে 57 মাইল দূরে যে কিনেছে তার বাসাতে চলে যায়। এটা তারা সম্ভব করেছে FSD সিস্টেমের মাধ্যমে, যেখানে ব্যবহার হয়েছে অসংখ্য হাই কোয়ালিটি ক্যামেরা, যেটা পুরো গাড়ি জুড়ে ছড়িয়ে আছে। এই ক্যামেরাগুলি রাস্তা ও আশেপাশের সব রেকর্ড করে পাঠায় টেসলা এর HW4 computing সিস্টেমে। এবার এই কম্পিউটার রাস্তার ব্লুপ্রিন্টের সাথে ডাটা মিলিয়ে চলাচল করতে পারে। এমনকি এটা মানুষ, গাড়ি এবং সবকিছুর মধ্যে পার্থক্য করতে পারে। অনেকে সন্দেহ করেছিল যে মানুষ বাইরে থেকে রিমোটলি কন্ট্রোল করছে এটা, তবে ইলন মাস্ক অলরেডি এটা নিয়ে কথা বলেছেন যে কোনো জীবিত ব্যক্তি অন্তত এই ডেলিভারির সাথে সংযুক্ত নয়। ভবিষ্যতে এমন ড্রাইভারবিহীন ট্যাক্সি দেখলে হয়তোবা অবাক হতে হবে না। যাই হোক, এরকম নতুন নতুন ভিডিও সম্পর্কে জানতে চ্যানেলের সাথেই থাকবেন।